আজকে সকালে উঠে আমি ডাল মাখা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম, আর তারপরে টিফিনে নিয়েছিলাম রুটি আর হচ্ছে আলু চচ্চড়ি। সেটা নিয়ে তো আমার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরের ওয়েদার আজকে পুরো ফগি, মানে চারিদিকে কুয়াশা কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো আমি তো স্কুলে চলে গেছিলাম, আর এদিকে দেখো ওয়েট করছে একজনের জন্য, আর সে এত লেটে ঢুকছে, এই যে আমাদের ম্যাডাম। তারপরে স্কুল থেকে বেরিয়ে আজকে সবাই দেখে হঠাৎ করে আলু কাবলির দোকানে লাইন দিয়েছে, না কেন আলু কাবলি খাবে। তো আমিও অনেক দিন পরে এদের পাল্লায় পরে আলু কাবলি খেলাম। আর এই আলু কাবলিটা না খেতে বেশ ভালোই হয়েছিলো, কিন্তু জানি না কেন যে হলুদ টাইপের হয়ে গেছিলো। তো আমি আর ও একটা প্লেট শেয়ার করে নিয়েছিলাম, কারণ আমি বেশি খাবো না ওই জন্য। তো আমি ফার্স্টে নিয়েই খেয়ে দেখছি, বাপ রে বাপ দারুণ লাগছে, কারণ অনেক দিন পরে খেয়েছি, তার জন্য আলাদাই একটা টেস্ট, আর টেস্টটা অনেকটাই বেড়ে গেছিলো। তারপর দুজনে ঢং টং করে খেলাম। আর আমি তো এদিকে অটোয় বসেছিলাম, আর বাড়িতে এসে দেখি পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছিলো ওদের বাস্তু পুজোর প্রসাদ, একটা থালায় সুন্দর করে সাজিয়ে দিয়েছিলো। আর আমি সবগুলো ভীষণ ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর ওর থেকে আমি তুলে খাচ্ছিলাম হচ্ছে পাটিসাপটা।